Hey everyone, Assalamu alaikum. This is Mahbubur Rahman. Welcome to my another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। This is Yamaha FZ 25. এটা বাংলাদেশে লঞ্চ হয়েছে কিছুদিন আগেই। এই বাইকটাতে আপনার অনেক কিছুই আপডেট করা হয়েছে। যেমন এই বাইকটা হচ্ছে 250 সিসির একটা bike, যেটা air cooled 4 stroke SOHC-র 2 ভালভের একটা ইঞ্জিন, যেটা আপনাকে পাওয়ার প্রডিউস করবে 20.8 bhp 8000 rpm, এবং এটার টর্ক হচ্ছে 20.1 6000 rpm। এই বাইকটাতে Dual-channel ABS ব্যবহার করা হয়েছে, যেটা আপনাকে ব্রেকিং কনফিডেন্স অনেক বাড়াবে। আর এই বাইকটাতে আপনার 1350 ml আপনাকে মোবিল ভরতে হবে। এই বাইকটার সামনের সাসপেনশন যেটা রয়েছে সেটা হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন, আর পিছনের সাসপেনশন হচ্ছে 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন। এই বাইকটাতে হেডলাইট দিয়েছে LED, টেল লাইটও LED। এই বাইকটাতে 12 ভোল্টের একটি ব্যাটারি আছে। আর এই বাইকটার ক্লাচও অনেক সফট, অনেক সফট আগের বাইকের তুলনায়, ব্রেকও অনেক ভালো। এই বাইকটার ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে 14 লিটার। বাইকটার সিট হাইট হচ্ছে 795 mm এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 160 mm। আর এই বাইকটাতে 5 স্পিড গিয়ার বক্স দেওয়া আছে, 1 ডাউন 4 আপ। এই বাইকটার ইঞ্জিন গ্রেড হচ্ছে 10W40। আর এই বাইকটা আপনার সিটিতে মাইলেজ দিবে 35-এর মতো, আর হাইওয়েতে মাইলেজ দিবে 40। এই বাইকটার ওয়েট হচ্ছে 153 কেজি। আর এই বাইকটা বাংলাদেশে প্রাইস ধরা হয়েছে 4,35,000 টাকা।